মাধ্যমিক পরীক্ষায় নিষিদ্ধ মোবাইল ফোন ব্যবহারের চেষ্টা করে ধরা পড়লেন এক পরীক্ষার্থী। এর ফলে আজকের পরীক্ষা শুধু নয়, তার আগামী সমস্ত পরীক্ষাও বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। শনিবার ছিল দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিনের ভূগোল বিষয়ের পরীক্ষা। দিনহাটার দু নম্বর ব্লকের বামুনহাট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরীক্ষা চলাকালীন এক পরীক্ষার্থীর ওপর সন্দেহ হয় ইনভিজিলেটরদের। তাকে কড়া নজরদারিতে রাখা হয়। পরীক্ষা হল থেকে বাইরে বেরিয়ে বাথরুমের দিকে যাওয়ার সময় তার পিছু নেন ইনভিজিলেটর। সেখানে ঘটনাস্থলে পৌঁছে তারা দেখতে পান পরীক্ষার্থীটি সন্দেহজনক ভঙ্গিতে কিছু একটা করছে। ইনভিজিলেটরদের দেখা মাত্রই পরীক্ষার্থীটি একটি মোবাইল ফোন বাথরুমের পেছনে ছুঁড়ে ফেলে দেয়। এই ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই মাধ্যমিক পরীক্ষার কিছু কোচবিহার জেলা কনভেনার জয়ন্ত পাল ও তার টিম কেন্দ্রে পৌঁছান। ঘটনা তদন্তে তারা পরীক্ষার্থীর আজকের পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেন। বামুনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় পরে জানান, শুধু আজকের নয়, ওই পরীক্ষার্থীর বাকি সব পরীক্ষাও বাতিল করা হয়েছে। জেলা কনভেনার জয়ন্ত পাল জানিয়েছেন, বিষয়টি তারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নজরে এনেছেন। পর্ষদের পরবর্তী নির্দেশনা অনুসরণ করা হবে। ধৃত পরীক্ষার্থীকে তার অভিভাবকের সাথে বাড়ি পাঠানো হয়েছে। বাতিল হওয়া পরীক্ষার্থী চৌধুরীহাটে বিবেকানন্দ বিদ্যা মন্দিরের শিক্ষার্থী। সে বামুনহাট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরীক্ষা দিতে আসে। এই ঘটনায় পরীক্ষায় কঠোর নিয়ম শৃঙ্খলা বজায় রাখার বিষয়টি আবারও সামনে এলো। কর্তৃপক্ষের স্পষ্ট বার্তা, নিয়ম ভঙ্গকারীদের কোনো রকম ছাড় দেওয়া হবে না।
এক পরীক্ষার্থী মোবাইল সহ ধরা পড়েছে, এ বিষয়ে কী বলবেন?
এগুলি অনভিপ্রেত। মধ্যশিক্ষা পর্ষদ থেকে বারে বারে ছাত্রছাত্রীদের জানানো হয় স্কুলে, দেখুন এই যে এখানেই রয়েছে একটা ব্যানার, ব্যানারে লেখা আছে যে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না, আনুষঙ্গিক কী কী নেওয়া যাবে না। তা সত্ত্বেও ওরা নিয়ে এসছে। আজকে ইনভিজিলেটরের হাতে ধরা পড়েছে। ওর যা কিছু ব্যবস্থা হয়, কি হবে, ওর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে কি না, সেটা মধ্যশিক্ষা বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। আর ওর পরীক্ষা এই বছরের মতো ক্যান্সেল।
কি শাস্তি হতে পারে বলে মনে হয় আপনার? মানে কি কি বিধান রয়েছে?
এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, এটা বোর্ড সভাপতি এবং মধ্যশিক্ষা পর্ষদ মিলে সিদ্ধান্ত নেবেন, এটা আমাদের কিছু জানা নেই।
কটার দিকে ধরা পড়েছে?
ও ধরা পড়েছে একটার পরে পরে।
একটা পরে। মোবাইল থেকে সেই ছবি কি কোনোখানে পাবলিশ হয়েছে, এই ধরনের কিছু প্রমাণ?
না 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 না।
পাবলিশ হয়নি। স্যার, আপনার পরিচয়টা যদি।
আমি জয়ন্ত কুমার পাল, এবারে মাধ্যমিক পরীক্ষার কুচবিহার জেলা কনভেনার।
Thank you sir.